আমি আপনাকে উত্তর দিতে বাধ্য না না আমি কোন ব্যক্তি কোন ব্যক্তি এটা ডকুমেন্ট রাখতে হবে এটা ডকুমেন্ট রাখতে হবে এটা আমার দোকান এটা আমার দোকান এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান সুতরাং আপনি এখানে আপনি এখানে আপনার দল বল নিয়ে সকলে আসতেন মানে কি আপনার উদ্দেশ্য কি আপনার উদ্দেশ্য কি আপনার উদ্দেশ্য কি আপনার উদ্দেশ্য কি না আমি ফোন বন্ধ করব না ফোন আমি বন্ধ করব না আমার উদ্দেশ্য পরিষ্কার উদ্দেশ্য আমার আপনার কি উদ্দেশ্য আমার পরিষ্কার উদ্দেশ্য আমি দোকান করি ব্যবসা করি হ্যাঁ আমি কোন দলকে কোন দলকে আমি কোন দলকে আওয়ামী রাস্তা মানে ওয়ার্ড আওয়ামী লীগের রাস্তা না এখানে কি আওয়ামী রাস্তা না আমি কি আওয়ামী লীগের রাস্তা না এখানে করছি আবুল মেম্বার আমার দাদা হ্যাঁ খালেক আমার ভাই আবুল মেম্বার আমার দাদা খালেক আমার ভাই আমার কাছে আসতেই পারে আমার কাছে আসতেই পারে আমার কাছে আসতেই পারে আমার কাছে আসতেই পারে আমি তো বললামই আমার কাছে আসতেই পারে এখানে আবুল মেম্বার না এখানে আবুল মেম্বার না চেয়ারম্যানও বসে আপনিও বসতেন আপনি মিলন আপনিও বসতেন আপনিও বসতেন তার সমস্যা কোথায় আপনার আপনি এখানে যে আসেন আমি তাকে বসতে নিষেধ করছি আর আমি বসছির জন্য কি হয়েছে মহাভারত অশুদ্ধ হয়েছে মহাভারত অশুদ্ধ হয়েছে না জায়গায় থাকো জায়গায় থাকো পলিটিক্স করো পলিটিক্স এর জায়গায় দোহার কাছে সে পলিটিক্স করব না দোহার কাছে না দোহা ইজ এ নর্মাল পার্সন না কি বলতেছ তোমরা আসছো আমার দোকানে আমার দোকান আসছো কি করার জন্য আমার দোকান আসছো কি করার জন্য মিটিং মিটিং করছি করছি আমি ইম্পসিবল চুপ করবো কেন চুপ করবো কেন তুমি চুপ করে আমি না কই দিলাম তুমি তোমার না আমি tudi তোমার না আমি tudi আমি তো বললাম তোমার নাকে আমি ঠнгаই না তোমার নাকে আমি ঠнгаই না তুমি কি করে করছ আমাকে তুমি তোমার রাজনীতি নিয়ে থাকো আমি রাজনীতি তোমার মতো রাজনীতি আমার তো টাইম নাই আমি তো বললাম আমি বললাম তো আমি তোমার রাজনীতিতে টাইম নাই আমার কাছে তুমি কি মনে করছো আমাকে কি মনে করছো আমি আওয়ামী লীগের লোক নিয়ে মিটিং করি না আমি বাঘার চোরের সন্তান বাঘার চোর আমার জন্মস্থান আমি দীর্ঘদিন পরে বাঘার চোর আসছি বাঘার আমার কাছে আসবে আমার কাছে লোক ঠিক আছে আমি তো বললাম হ্যাডাম যদি থাকে হ্যাডাম অন্য কোথাও দেখাও হ্যাডাম গোহা থেকে দেখাতে আসো না গোহা অনলি ওয়ান ইস ওয়ান তোর মতো বাল বেটারে আমার টাইম দেওয়ার টাইম নেই maria <laughs> <Where> maria are you? Bloody <laughs> <laughs> <laughs>